Good morning everyone. প্রত্যেকদিন রিয়া স্টার্ট করে, মানে আমি স্টার্ট করলে অনেক লেটে করি, বাট আজকে আমি অনেক সকাল সকাল স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে গিয়ে 7:45, ঠিক আছে? যদিও খুব সকাল না, বাট তবুও আমার কাছে অনেকটাই সকাল, কারণ আজকে হচ্ছে গিয়ে 8টা থেকে আমার ওই ড্রাইভিং ক্লাস রয়েছে, তো রেডি হয়ে এখন বেরোচ্ছি। আর একজন ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে ঘুমাচ্ছে,
এরাও লেবু জল
মারবো না ধরে। কে ডেকে দিল তোমায়?
বাবা ডেকে দিয়েছে, উঠে তো যাওনি।
তো উঠবো কি করে, বাথরুম তো একটাই, তাই দুজনকে গুতোগুতি করবো।
আচ্ছা ঠিক আছে, চলো আমি বেরোলাম, তুমি ঘুমাও।
গুড মর্নিং। ঠিক আছে যাও, টাটা।
তুমি বেড মর্নিং করছি ফার্স্ট, বেড টি খায় মানুষ, তুমি বেড মর্নিং করছো
মাফলার মাফলার পরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে আগে উঠে কি একদম বেশি বেশি করছে, যাও ভালো।
सफरनामा सवालों का सफरनामा शुरू तुमसे।
আজকে একদম সাটাসাট বিছানা তোলা ডান, এখন চলো যাই ছাদে। তো ছাদ ভর দেখতেই পাচ্ছ জামা কাপড় মেলা আছে, কালকে চায়না এসেছিলো, কাছাকাছি করে গেছে। ও by the way good morning everyone. তো একবার শুয়ে শুয়ে বলেছিলাম, একবার ছাদে এসে বলে দিলাম গুড মর্নিং। তো এই এখন কাজ হলো ছাদের যা যা মানে মোটা মোটা জিনিসগুলো আছে, মানে সোয়েটার, জিন্সের প্যান্ট, এগুলো ওই যে রোদে ট্রান্সফার করা, কারণ এই শেডের তলায় থাকলে, যে এই শেডের তলায় থাকলে আর শুকাবে না 10 দিনেও। তো এই কাজটা আগে সেরে নিই। আর ওদিকে জলও বসিয়ে এসেছি গাছে জল দেওয়ার জন্য। চলো ডান, এবার নিচে যাই, গিয়ে চাটা খাই। এই সোহম, এই সোহম, চা হয়ে গেছে, আসো আসো আসো, গেট খোলা, রাজা বেরিয়ে যাবে। নিচ থেকে দরজার আওয়াজ পেয়েই বুঝে গেছি যে স্যার এলেন গাড়ি মাড়ি চালিয়ে। আজকে কি পুরো পিএইচডি করে এলে?
কেন গো?
গেছো 8টা, ঘুমাচ্ছিলে নাকি? চোখগুলো রুমছি।
পরের সোমবার পরীক্ষা না?
হ্যাঁ, 10:45 এলে 8টায় গিয়ে, ঠিক আছে।
হ্যাঁ, 8:30 থেকে।
তাহলে মা গাড়িটা তাহলে কিনেই ফেলুক না, শিখে গেছে তো, কি বল?
হ্যাঁ, এই তো এর মধ্যেই চলে আসবে গাড়ি।
এর মধ্যেই তো কি মজা গাইস। তাহলে আমরা অ্যানাউন্স করে দিলাম আমরা গাড়ি কিনছি। স্নান করতে ঢুকে কে খেলা দেখে, আর একজন আমি মানে এখানে বসে বসে যে সবজি কাটছিলাম, আর এরকম আমি হঠাৎ করে মাকে বলছি মনে হচ্ছে না খেলা চলছে, মানে বাথরুমে স্নান করছে আর মনে হয় মোবাইল চালিয়ে রেখেছে। আর আমরা এদিকে আমি আর মা মিলে টাইম দেখছি এখানে। কটায় ঢুকেছিল? 10টা?
11টা 16 16।
হ্যাঁ হ্যাঁ, 11টা 16, 11টা 16 ঢুকেছে। আর এখন দেখো 40 বাজে, সব শুনতে পায় আবার।
40 হয়ে গেল।
এদিক নেই ওদিক আছে। ওই দেখো খেলা, তোমরা শুনতে পাচ্ছ? দেখেছো আওয়াজ হচ্ছে?
আমরা বাইরে থেকে এরকম করি, জানতে পারলে না আমাদের দেবে, পরে যখন ব্লগটা মানে এডিট করবে, ধরবে যখন এডিট, তখন বুঝতে পারবে যে আমরা এইসব করেছি।
নগরটা দেখো, শুধু দেখো, এখানে একে দেখো আর এই হাতে দেখো,
আমাদেরও চিকেন, রাজারও চিকেন।
রাত তো রোজই চিকেন খাচ্ছে।
তা ঠিক রাজা, আমরা পাই না রে। কালকে এটা কি ঠিক হলো? কালকে আমরা নিরামিষ খেয়েছি, রাজা কালকে চিকেন খেয়েছে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমার লেট হয়ে যাচ্ছে, আমি এখন বেরোবো, রেডি ফেডি হলাম। তো বাই the way, আমি শুভ, আমাদের এই ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে জানাই ফটাক সে welcome.
আমি রেয়া, ফটাক সে welcome. চিকেনটা ম্যারিনেট করে এলাম, আর ওদিকে পাম্পটাও চালিয়েছিলাম, জল ভরে গেছে একদম টাইমিংয়েই বন্ধ করেছি। যাই হোক, এদিকে যা যা শুকাতে দিয়ে গেছিলাম সকালে, যে কটা শুকিয়েছে সে কটা নিয়ে যাবো, তারপরে গিয়ে চিকেনটা করবো। আর বাকি যা যা আছে মানে শেডের ভেতরে সেগুলো রোদে দিয়ে তারপরে যাবো। মাংসটা করতে যাবো। আর আমাদের গ্যাসটা শেষ, এতদিন মানে টিকতো না, যেহেতু এবার বিয়ে বাড়ি বিয়ে বাড়ি করে গেল, তো মোটামুটি এই যে গ্যাস হ্যাঁ হ্যাঁ সেট করা হলো। ঠিক আছে, ওই জায়গাটা রাখো, আমি মুছে নেবো এখন। তো আবার এখন শুরু হবে আবার মাংস রান্না করা। ওইদিকে আলুটা দেখো অলরেডি কড়াইতে আছে, মানে আলুটা ভাজতে শুরু করেছি, গ্যাস শেষ। চিকেনটা কষে একদম খাসি হয়ে গেছে, মানে জোকসা পার্ট একদম মানে কষানো হয়ে গেছে, কষে পুরো একদম কালো হয়ে গেছে। যতক্ষণ না এরকম কালচে হবে ততক্ষণ আমার মানে মনটা শান্তি হয় না। যাই হোক, এবার আলুটাকে দিয়ে দেবো ওর মধ্যে। এক্ষুনি বাবা ঢুকলো, সকালবেলায় লালুগুলোকে চিকেন দিয়েছিল, এখন বাবা মাছ নিয়ে এসেছে। মানে ভালো মাছ পেলে বাবা না দোকান থেকে মানে আসার পথে নিয়ে চলে আসে, তো রেখে দিই ফ্রিজে, নেক্সট দিন আমরা খাই। তো এখন ব্যাগটা দেখে মানে প্যাকেটটা দেখে ভেবেছে কি যে ওদের জন্য মনে হয় কিছু এনেছে। ওই দেখো চেঁচাচ্ছে, কই রে ওই বুলু তো ওখানে, দেখো আবার তাকায় কেমন করে মুন্ডুটা ঘুরিয়ে শুনছে দেখো। আরেকজন কোথায়? এ কোথায় রে, পড়ে যাবো রে তোকে দেখতে গিয়ে। দেখো কিরম করে উপরের দিকে তাকিয়েছে, দেখেছো লালু? দেখো ঘেটিটা পুরো বেঁকিয়ে শোনে। বলতে না বলতে শুভ চলে এসেছে। কাঁদছে ওরা জানো, কাঁদছে। বাবা মাছের প্যাকেট নিয়ে ঢুকেছে, ভেবেছে ওদের জন্য মনে হয় চিকেন এনেছে। দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ঢুকছে দেখ, ঢুকছে দেখ।
আচ্ছা সকাল থেকেই খুব ব্যস্ত, এবারে লালুগুলো এসে ধরেছে, এবার খেতে দিতে যেতে হবে। বাবা খেতে বসেছে, আজ লেট হয়ে গেছে, বাবা খেয়ে দিয়ে তারপরে ওদিকে মা ওদেরটা বাড়ছে, ওদেরকে তারপরে খেতে দেবে, ঠিক আছে। কারণ এখন তো দুধটা, এখন মায়ের দুধটা অনেক কম খায়, ওই জন্য এখন মানে খিদেটা বেশি পায়, ঠিক আছে। এই জন্য এখন একবেলা দুবেলা খেতে দিই, মানে ভাত অল্প অল্প করে দিই, বেশি পারে না খেতে, অল্প অল্প দিই। তো যাই হোক, আজকে আইটেম কী কী আছে বলো?
আইটেমে ফার্স্ট এই যে ভাত আছে, তারপরে এটা হচ্ছে লাউয়ের চোকলা, মানে আমি বলি খোসা নয় চোকলা বলি, মানে খোসা ভাজা উইথ আলু, মানে আলু আর খোসা ভাজা একসাথে মিক্স করা।
এটা আছে খোসা ভাজা, তারপরে হ্যাঁ, তারপরে আছে
আর ভেজ ডাল রয়েছে,
আচ্ছা 2 নম্বরই ডাল,
3 নম্বরই হোক আর 2 নম্বরই হোক সেটা বড় কথা না। তার সাথে আলু ভাজা রয়েছে, আলু ভাজা তো 1 নম্বরই।
আচ্ছা আলু ভাজা 1 নম্বরই,
আচ্ছা, তার সাথে আবার পেঁয়াজেরও ডাল আছে।
বাবা এটা কি 3 নম্বরই নাকি?
আগে এটা শেষ করতে পারলেই ওটা পাবে।
কোনটা 2 নম্বরই কোনটা 3 নম্বরই বলো?
3 নম্বরই নেই, এটা হচ্ছে 2 নম্বরই, পেঁয়াজের ডালটা হচ্ছে 1 নম্বরই, ঠিক আছে।
পেঁয়াজের ডাল 1 নম্বরই, ও আচ্ছা,
আর তার সাথে রয়েছে কষা কষা।
চিকেন কষা, তাই তো?
ইয়েস।
গুড ইভিনিং গাইস, আজকে এত খালি কলই আসছে, এই করতে করতে 7:30 বেজে গেল, অনেক লেট হয়ে গেছে। আর আমি ভুলেই গেছিলাম আজকে যে ভিডিও করছি, মানে আজকে ভিডিও করছি ঠিকই, বাট আজকে সারাদিন খুব ব্যস্ত হয়ে গেছি, ঠিক আছে। একটার পর একটা কাজ চলে আসছে।
এই জোয়ান আনবে, নেশা করছি আমি, নতুন নেশা ধরেছি,
এই হয়েছে, ঠিক আছে। এ এসে মাকে জোয়ানের নেশা ধরিয়েছে, ঠিক আছে, বলছে আমি মায়ের ওভার হয়ে গেছে, ঠিক আছে।
এখন মায়ের ওভার হয়ে গেছে
ওর আছে, ওর নেই না, ওর অনেকটা কমে গেছে, ঠিক আছে, ওর আগের থেকে এখন অনেক কমে গেছে। আর মার এখন ওভার হয়ে গেছে, মা তো
জোয়ান। তারপরে মায়ের আবার মৌরি চাই। মাকে আমি রীতিমতন বলি এত মৌরি খেও না, মৌরি খেলে
গৌরী হয়ে যাবে। তো মানে মাকে এমন নেশা ধরিয়ে দিয়েছে, মা সেই জোয়ানের কৌটো মুঠো মুঠো খায়, আর মা একদম কৌটো কৌটো নিয়ে
এরকম করে জোয়ানের হাড়ি নিয়ে বসে ওই ঘর থেকে মানে শুনছে
কৌটো কৌটো নিয়ে বিয়ে বাড়ি অব্দি চলে যায়, বলছে পান ফান লাগবে না।
না। বিয়ে বাড়িটা ঠিক আছে, কমন, ঠিক আছে, বিয়ে বাড়িতে লোকে জোয়ান নিতেই পারে, খাওয়া দাওয়া হবে, বাট নর্মালিও একটা টুকুস করে বেড়া, যেখানেই যাবে টুকুস করে জোয়ান।
তো ঠিক আছে, আমার অনেক লেট হয়ে গেছে, আমি বেরোলাম, তুমি কাজ বাজ করো, টাটা।
হ্যাঁ হ্যাঁ, টাটা। বসে বসে কাজ কমপ্লিট করলাম, এখন একটুখানি ফাঁকিবাজির টাইম, মানে অ্যাকচুয়ালি কাজ একটুখানি আজকে কম আছে, মানে চাপটা তার জন্য একটু কম, তাই ভাবলাম যে বসবো যখন, মানে উঠেছি যখন একটুখানি লেসটা খাবো। কালকে মা এনে দিয়েছিল, কালকে অনেক রাত হয়ে গেছিলো বলে কালকে আর খাইনি, তো এখন খাবো। মানে পেটে চুহা দৌড়াচ্ছে, মানে এই টাইমে না কাজ করতে করতে আমার একটুখানি মুখ নাড়াতে হয়, মানে মুখরোচক জিনিস কিছু খেতেই হয়, তাই জন্য যখন যেটা আছে আমি খেয়ে নিই। ইভেন ওর যে ক্যাডবেরি ছিল, এটা এটা ফাঁকা, এটা ভাই দিয়েছিল অ্যানিভার্সারিতে, এটা ফাঁকা, এটা আমাকে একটা দিয়েছিল আর ওকে একটা দিয়েছিল। আমি কি করেছি, আমারটা তো খেয়েইছি, এখানে ছিল, ও খাচ্ছে না খাচ্ছে না, আমিও একদিন খুলে খেয়ে নিয়েছি দু তিনটে। পরে কালকেও খুলে দেখছে এই কী হলো, প্যাকেট ছেঁড়া কেন ভেতর থেকে, বলছে এই চোরটা নিঘাত খেয়েছে, ঠিক আছে এইরকম। যাই হোক, আমি একা খেলে হবে না, এই লেসটা আমি খাবো, আবার টুকুস করে একটুখানি রেখে দেবো ওর জন্য, নাহলে আবার কষ্ট পাবে মনে।
আজকে আমি খাবো ভাত আর এ খাবে রুটি। তুমি একাই রুটি নাকি আর কেউ আছে?
বাবার খাওয়া হয়ে গেছে রুটি,
ওর আজকে ইচ্ছা করেছে, এ কি মাংস দিয়ে রুটি খাবে ইচ্ছা, মাংস কোথায়?
মাংস নেই,
মাংস নেই তাই মাংস দিয়ে রুটি খাবে। আমার তো ভাই চিকেন দিয়ে কেন জানি না, আমার রুটির থেকে ভাই আমার চিকেন দিয়ে বা ভাতটাই বেশি প্রেফার করি আমি, ভালো লাগে।
কোথার থেকে খাবো
ঠিক আছে, আমার চিকেন দিয়ে রুটি ভালো লাগে না।
না, অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছিল তাই আজকে।
হ্যাঁ, ও কালকেই বলছিল যে আজকে কেমন একটু মাংস রুটি মাংস রুটি
আর সত্যি কথা বলতে আমার না ওই যে হয় না মেটে গিলে থাকে, ওই যে কচকচি যেটা বলে, ওটা দিয়ে তো আমার ভীষণ ভালো লাগে, মানে ওটা দিয়ে যে আর মেটে দিয়ে হোক না কচকচি কচকচ করে, মানে মাংসের ওটা খেতে, মানে চিকেনের ওটা খেতে আমার খুব ভালো লাগে।
কচকচি দিয়ে খাওয়া যায়, মেটে দিয়ে খাওয়া যায়। ও তো
তোমাদের ভালো লাগে জানিও। ট্রেনিং দেওয়া হচ্ছে। এ কি এ কি এ কি এ কি পড়ে যাবে।
দেখো খালি রগরটা দেখো কি করছে এরা দুজনে মিলে, পড়ে যাবে, পড়ে যাবে কিন্তু।
এ জিন্দাবাদ, লালু চিহ্নে ভোট দিন।
এ কি করছো তুমি? লালু সব দেখে নিল সবাই। ছি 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 ছি, চা প্যান্ট পরাওনি, ছি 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 ছি।
লালু ঢাকো। এই দেখতে হবে, দেখলে হবে না, দেখলে হবে না, দেখলে হবে না, না না কিচ্ছু করেনি ও, তুমি করেছো।
এখানে কি ইস্যু করে দিল নাকি? জল জল কেন গো? জল জল, হ্যাঁ এখানে জল দেখো তুমি, এই নিচে জল।
না ও কিচ্ছু করেনি। এই রাজার কাছে গেছে, রাজার কাছে গেছে, এই রাজা, রাজা বকা দিচ্ছে,
এই দেখো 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 দেখো, দেখো রবটটা দেখো, রাজা এখান থেকে। এ রাজা, কি হয়েছে রে?
বকা দিচ্ছে রাজা, বাবু আবার বকা দিচ্ছে।
কি হয়েছে রাজা? তুমি দাদু না?
আয় চল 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 রাজা, টাটা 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 করে দাও, টাটা টাটা।
ওই দেখো সামনে যায়, দাদুকে দাদু বকা দিচ্ছে যে।
চলো দিয়ে আসি এখন, চলো Tata tata.
টাটা। মুখটা দেখেছো এদিকেই ঘুরিয়ে রেখেছে, উল্টে পাল্টে এদিকেই তাকিয়ে আছে।
এই স্লিপ কাটছিস কেন রে? স্লিপ কাটছিস কেন? চল
দেখে যেও, ওখানটা মুছে দিও, ওখানে জল আছে।
টাটা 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 টাটা, চল।
টাটা, যাও। দেখো দেখো উল্টে উল্টে দেখছে। দেখো আজকে অনেক রাত হয়ে গেছে, কাজ বাজ জাস্ট সেরে এলাম খাওয়া দাওয়ার পরে। তো বাই the way, upcoming কিন্তু তোমার জন্য একটা গিফট আছে জানো তো, একটা বিশাল সারপ্রাইজ আছে তোমার জন্য।
আমাকে বলছো
হ্যাঁ, কাকে বলবো,
কি
একটা বিশাল সারপ্রাইজ আছে তোমার জন্য।
সারপ্রাইজ?
হ্যাঁ,
মানে কত বড় বিশাল? এই রকম না এই রকম?
সেটা জানি না, কিন্তু আছে একটা বড় সারপ্রাইজ আছে। কি দেখছো উপরে? দেখছো উপরে তাকায়। কি উপরে?
এইরকম না এই রকম?
এই রকম না এই রকম, ওটা জানি না।
এইরকম না এরকম? যেটা বলো বলো, আমি বলে দিচ্ছি, তুমি বলো না এইরকম না এইরকম।
না ওটা কেন বলবো, অনেক রকমই হতে পারে, এইটুকুও হতে পারে। ঠিক আছে,
কিছুই না, আমি বুঝতে পেরেছি।
কি কিছুই না, তুমি বিশ্বাস করছো না আমাকে?
ছুঁয়ে বলো, ছুঁয়ে বলো দেখি, ছুঁয়ে বলো, ছুঁয়ে বলো।
কিছুই বলবো, এই তো ছুলাম।
ঠিক আছে, দেখো দেখেছো তো, ঠিক আছে।
আমাকে বিশ্বাস করছে না, ঠিক আছে যাও, নেই তাহলে যাও।
তাহলে বলো ছুঁয়ে বলতে কি?
আজকে বুক করে এলাম। কি
গাড়ি,
গাড়িটা কি জিনিস,
এসি,
এসিটা কি জিনিস?
মাথা খারাপ করে দেবে। তুমি কি ব্লগটা শেষ করবে নাকি তোমার মজা করার ইচ্ছা আছে রাত দুপুরে?
তুমি রাগ করছো কেন?
না আমি রাগ করবো না, আমি তো খুশি হচ্ছি। তুমি কি আর কি করছো দেখি তোমার চোপাটা
কি চোপা দেখে কি হবে? আমার চোপায় কিছু আছে? আমি চোপা দেখে আমি তুমি কি বুঝবে? আজব তো করে যা একটা জিনিস, যাই হোক ওটা সারপ্রাইজই থাক।
কবের মধ্যে পাবো আমার বার্থডে সারপ্রাইজ?
বার্থডে পরেও হতে পারে, আগেও হতে পারে, বার্থডেতেও হতে পারে, এগুলো বলা মুশকিল।
না না, বার্থডে পরে না হোক, বার্থডের আগে হোক বা বার্থডেতে হোক, তাহলেই চলবে।
এই তোমাকে বললাম জাস্ট, যাই হোক এটাই বোঝানো বলে রাখলাম সবাইকে, তোমাকেও বলে রাখলাম। এটা কি করলে তুমি, আমি বুঝতে পারলাম না। চলো ব্লগটা এখানেই শেষ করি।
গাইস তোমরা খালি কমেন্ট করো সারপ্রাইজ দাও দিদিকে, সারপ্রাইজ দাও, এটাই এটাই খালি কমেন্ট করো, ঠিক আছে?
তোমরা কমেন্টে বলো কি সারপ্রাইজ হতে পারে, এটুকু এটুকু না এতটা না এতটা, মানে কি হতে পারে?
হ্যাঁ ওরা বলবে এটুকু এটুকু, ওরা কি করে বলবে এটুকু?
আমি বলছি তুমি যেরকম এটুকু ওটুকু বলে বোঝানোর চেষ্টা করলে যে কি জিনিস,
আচ্ছা এটুকু হলে লিখবে শুধু এটুকু দাঁড়ি, আর এটুকু হলে লিখবে যে এটুকু, ঠিক আছে? আর যদি এতটা হয় তাহলে লিখবে এতটা।
তোমার নাটক করতে হবে না। তো গাইস ব্লগটা এখানেই শেষ করি, সাসপেন্সেই থাক, ঠিক আছে?
আমার তো মনে হচ্ছে এটুকু,
এটুকু মানেটা কি সেটা তো বলতে হবে, এটুকুটা কি জিনিস?
না আমার মনে হচ্ছে এটুকু।
তো সাসপেন্সেই থাক ব্লগটায় শেষে, ঠিক আছে? তুমিও সাসপেন্সেই থাকো। চলো আজকে মতো টাটা, বাই, গুড নাইট।